যে এটা আমাদের থ্রি জি জব, এটা আমাদেরকে যে যেটা এই জবটা আমাদের কোরিয়ার জন্য প্রযোজ্য, যেটা আমাদেরকে সিরামিক্স সহ ব্যবহার করতে হয়। এখানে আমাদের এক পাশে ক্যাপিং হয়। এখানে আমাদের যে উপর সাইড, পিছনের সাইড, যে পিছনের সাইডে আমরা সিরামিক্স ব্যবহার করি, এর মধ্যে আমাদের এক পাশে ক্যাপিং হয়। এর মাধ্যমে আমাদের আজকে যে ক্যাপিং অনেক সুন্দর হয়েছে, এখানে বোঝা যাচ্ছে। এখানে আমাদেরকে যে ক্যাপিংটা হয়েছে, এখানে যদি আমি এখানে বাড়ি যাই তাহলে আমার বোঝা যাবে যে আমার ক্যাপিংটা কতটুকু সুন্দর হয়েছে। এখানে কোনো ইয়া করতে হয় না, হালকা একটু টুকা লাগলে এখান থেকে পড়ে যায়। তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে আমরা সিরামিক্স আকারে যেটা ব্যবহার করছি, এখানে আমাদের জবটা আমাদের জবটা অনেক সুন্দর হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফুললি ফুল হয়েছে। এখানে কোনো আন্ডারকাট নাই, এখানে কোনো কোনো ময়লা না, আন্ডারকাট নাই। এখানে আমরা এখন পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখব। যে আমরা এখানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখতেছি যে এখানে সুন্দরভাবে এখানে আমাদের পেনিট্রেশনটা আসছে। তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে আমাদের জবটা hundred percent hundred percent clear হয়েছে। তো সুতরাং আমি এখন আমরা এটা বাড়িতে ফালাই দেখাতে চাই। জি, এখন আমাদের এখানে অনেক ক্লিয়ারফুল ভাবে দেখা যাচ্ছে। আমি একটু পরিষ্কার করে দিচ্ছি, এখানে আরো সুন্দরভাবে বোঝা যাবে যে এখানে আমাদের পিছনে পেনিট্রেশনটা কিভাবে আসছে। তো সুতরাং এখানে আমাদেরকে দেখতে পাচ্ছি যে এখানে আমাদের রোড পাশটা কোনো এখানে কোনো আন্ডারকাট নেই, কোনো আন্ডারকাট নেই। তাই সুতরাং আমরা বলতে পারি এখানে আমাদের রুট পাসটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসছে। তো আমরা এখানে ক্যাপিংটা দেখবো। তো ক্যাপিংটা দেখা দেখতে আমরা বুঝতে পারছি যে এখানে আমাদের এই সাইড আর এই সাইডে কোনো আন্ডারকাট নেই, তার মানে আমাদের এই জবটা ক্লিয়ারফুল। তো আমরা সুতরাং এখানে আমার এটা আমার সাত নম্বর জব। এখান থেকে এখান থেকে আমরা অনেক ভালো কিছু শিখতে পেরেছি। এখানে স্যারদের সাথে অনেক ফ্রেন্ডলি, অনেক সুন্দরভাবে আমাদেরকে শেখাচ্ছে। তাই আমরা সাত দিনে আমরা এতটুকু পর্যন্ত আসতে পারছি। তাই এই জন্য আমরা অনেক ওয়েল্ডিং ট্রেনিং সেন্টারের শিক্ষকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমাদের এই জবটা আমাদের সুন্দর হওয়ার জন্য আমাদের পিছনে আমাদের স্যারদের অনেক অবদান রয়েছে। তাই আমরা সুতরাং বলতে পারি আমরা যারা এখানে আসবেন ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, এই আশা প্রত্যাশা রেখে আমি আমার এখানে শেষ করছি। আল্লাহ, আসসালামু আলাইকুম।